Rehab ফেয়ারে বাড়ছে ক্রেতা সমাগম। এক ছাদের নিচে মিলছে ফ্ল্যাট এবং প্লটের ঠিকানা। ছোট মাঝারি আকারের ফ্ল্যাটের চাহিদাই সবচেয়ে বেশি। ৭০ লাখ থেকে ১ কোটি টাকা দামের ফ্ল্যাটের খোঁজ নিচ্ছেন বেশিরভাগ দর্শনার্থী। ঢাকার মূল অংশে নতুন ফ্ল্যাটের দাম একটু বেশি, তবে উপশহরগুলোতে দাম তুলনামূলক কম। তাই ক্রেতাদের কপালে চিন্তার ভাঁজ। তারা বলছেন, উচ্চ মূল্যের কারণে মধ্যবিত্তের স্বপ্ন পূরণ করা কঠিন।
স্বপ্নের এই শহরে একটু মাথা গোঁজার ঠাঁই কে না চায়, সেই ঠিকানা খুঁজতেই এক ছাদের নিচে এই আবাসন মেলার আয়োজন। শুরু হয়েছে আবাসন খাতের সবচেয়ে বড় কার্যক্রম Rehab Fair. এক বছর বিরতির পর এই মেলার আয়োজন করায় ক্রেতা দর্শনার্থীদের আগ্রহ বেশি, কিন্তু আকাশ ছোঁয়া দামে হচ্ছে না স্বাদ আর সাধ্যের সমন্বয়।
যে দাম এখন আছে সেটা আমাদের মতন মধ্যবিত্ত পরিবারের জন্য সেটা সহজসাধ্য না।
সাশ্রয়ের মধ্যে ভালো একটা ফ্ল্যাট, সেক্ষেত্রে মানে একটু রিজনেবল প্রাইসের মধ্যে যদি একটা মানে কোয়ালিটি সম্পন্ন একটা ফ্ল্যাট থাকে।
মধ্যবিত্ত শ্রেণীর মানুষদের চাহিদায় ছোট এবং মাঝারি মানের ফ্ল্যাট। এসব ফ্ল্যাটের দাম চাওয়া হচ্ছে ৮০ লাখ থেকে ১ কোটি ২০ লাখ টাকা পর্যন্ত। ৯০০ স্কোয়ার ফিটের ফ্ল্যাটের দাম ৭০ থেকে ৮০ লাখ, আর ১২০০ থেকে ১৫০০ স্কোয়ার ফিটের দাম হাঁকা হচ্ছে ১ কোটি ২০ লাখ টাকা থেকে ২ কোটি টাকা পর্যন্ত।
যেটা 1500 বা 2000, সেটা হচ্ছে আমাদের 1 কোটির ওপরে, 1.5 কোটি। তাজমহল রোড, সেটা আমাদের 1 কোটি 90 লক্ষ আমরা আস্কিং চাচ্ছি। ছোট শুধু আমাদের জিগাতলাই আছে 900 স্কোয়ার ফিট স্টুডিও অ্যাপার্টমেন্ট টাইপের, ওটা 75 লাখ চাচ্ছি। হ্যাঁ।
যারা বেসিক্যালি ইনভেস্টমেন্ট পারপাসে নিতে চাচ্ছে তারা কিন্তু বেসিক্যালি একটু ছোট ফ্ল্যাটই খোঁজে, আবার যারা নিজেরা থাকার জন্য প্ল্যান করছে তারা আবার একটু বড় চান। আর
নির্মাণ উপকরণ এবং ডলারের উচ্চমূল্যে সাধারণ মানুষের হাতছাড়া হচ্ছে ফ্ল্যাট। আর্থিক মন্দার কারণেও কিছুটা কমেছে চাহিদা।
ক্রাইসিস থাকলেও তারপরেও সেই তার সঞ্চয় বা লোন করে বা তার সোর্স অফ ইনকাম যা আছে সেখান থেকে কস্ট কাটিং করে আবাসনের দিকে এবং তার যে ড্রিম স্বপ্ন সেই বাড়িটা করতে চাচ্ছে।
৮০ থেকে ১ কোটি টাকার মধ্যে ফ্ল্যাটগুলোর প্রতি বেশি মনোযোগ থাকে তাদের, যেহেতু আমাদের দেশটা সেকেন্ড মিডল ক্লাস টাইপের দেশ।
হাউজিং কোম্পানিগুলো মেলা উপলক্ষে দিচ্ছে নানান ছাড়, তবে এখনও যাচাই বাছাই করছে ক্রেতা। সে সময় বাড়বে বিক্রি বাট্টা।
অনেক ভিজিটর এসছে মেলায় এবং অনেক ফ্ল্যাট এবং প্লট আমাদের সেল হয়েছে। আমরা যেটা স্টল থেকে ইনফরমেশন আমরা পেয়েছি, মধ্যবিত্ত লেভেলের যে ফ্ল্যাটগুলো সেগুলোই আনুপাতিক হারে বেশি বিক্রি হয়েছে।
আবাসন মেলায় স্টল রয়েছে ২২০টি। সকাল ১০টা থেকে রাত ৯টা পর্যন্ত চলে কার্যক্রম। ৫ দিনের এই মেলা শেষ হবে শুক্রবার। রিমন রহমান, Jamuna news, ঢাকা।